আপনি আপনার সন্তানের কারণে জাহান্নামের সার্টিফিকেট কিনছেন না তো? এটা আপনাকে খেয়াল করতে হবে। যে সন্তানের জন্য এত কষ্ট করছেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াচ্ছেন, নিজে না পড়ে সন্তানকে পড়াচ্ছেন। আমি এমন অনেক বাবা মাকে দেখেছি যারা নিজে ছেঁড়া কাপড় পরে, পুরাতন কাপড় পরে সন্তানকে নতুন কাপড় কিনে দিচ্ছে, নিজে খারাপ খাবারটা খেয়ে সন্তানকে উৎকৃষ্ট খাবারটা খাওয়াচ্ছে, ভালো খাবারটা সন্তানের মুখে তুলে দিচ্ছে। আমি ঢাকাতে যেখানে থাকি, একদিন বাজারে গিয়েছি, দেখি একজন মা দুইটা আইটেমের মাছ কিনছেন, একটা ছোট একটা বড়। আমি বললাম, মা আপনি তো একই রকম কিনতে পারতেন, সবগুলোই তো বড় কিনতে পারতেন, তাহলে কিছু ছোট কিনলেন কিছু বড় কিনলেন, কারণটা কি? মা বলছে, আমার ছেলেটা ছোট মাছ খেতে পারে না, তার গলায় কাঁটা বেঁধে যায়, এই ছোটগুলো আমরা খাবো, আমি এবং আমার সন্তানের বাবা, আমার হাজবেন্ড, আমরা খাবো, আর বড়টা আমার সন্তানকে দিব। আহা, কি ভালোবাসা সন্তানের প্রতি। বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে আমরা দেখেছি ঢাকাতে একটা অগ্নিকাণ্ডে সন্তান মা দুইজনই মারা গিয়েছে। সন্তানের বুকের ভিতরে, মায়ের বুকের ভেতরে সন্তানকে জড়িয়ে ধরে রেখেছে মা, কিন্তু সন্তানের গায়ে আগুন লাগতে দেয় নাই। ওই অবস্থায় পুড়ে কয়লা হয়ে গেছে, কিন্তু সে অবস্থায় সন্তানকে বুকের ভিতরে ধরে রেখেছে। এই যে ভালোবাসা সন্তানের প্রতি বাবা মায়ের, আর এই সন্তান যদি কেয়ামতের মাঠে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়, তাহলে আপনি কি করবেন? কিভাবে আপনি নিজেকে বুঝ দিবেন? আপনি কি কখনো কল্পনা করতে পেরেছেন? কিতাবে পড়েছি, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর সন্তানদের চোখ থেকে রক্ত পড়বে কাঁদতে কাঁদতে, কান দিয়ে রক্ত পড়তে থাকবে, পুঁজ পড়তে থাকবে। সন্তানগুলো কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার কাছে একটা আপিল আছে, একটা চাওয়া পাওয়া আছে। আল্লাহ বলবে, কি চাওয়া পাওয়া? এখন তো আর কিছু চেয়ে লাভ নেই। তখন সন্তানগুলো বলবে, আল্লাহ ওই বাবা মাদেরকে আজকে আমাদের সামনে সামনে দেখতে চাই, যারা নিজেদের পথকে সুগম করেছে, নিজেরা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ভালো কাজ করেছে, কিন্তু আমরা সন্তান আমাদেরকে দিন শেখায় নাই, ইসলাম শেখায় নাই, কোরআন হাদিসের জ্ঞান আমাদেরকে অর্জন করতে তারা উদ্বুদ্ধ করে নাই, উৎসাহ প্রদান করে নাই। ওই বাবা মাদেরকে আজকে এনে দাও আমাদের সামনে। নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, সূরা হামিম সাজদা এসছে, তাদেরকে পায়ের তলায় রেখে বুকের পাজরার কাঠিগুলো ভেঙ্গে লাথাতে লাথাতে জাহান্নামে নিয়ে যাও। নাউযুবিল্লাহি মিন জালিক। ও মা, বোন, বাবা, আপনারা যারা আমার আলোচনা শুনছেন, আমি বলছি না আপনার সব সন্তানগুলোকে আপনি হুজুর বানান, বড় একেবারে মুফাসসিরে কোরআন বানান, এটা আমি বলছি না। আপনি আপনার সন্তানকে জজ, ব্যারিস্টার, রাজনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যা কিছু ইচ্ছা আপনি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে কোরআন এবং হাদিসের বেসিক জ্ঞান এটা দিতে হবে। কোরআন হাদিসের জ্ঞান যদি না থাকে, ইসলামের জ্ঞান যদি না থাকে, মানুষ কখনো চরিত্রবান আদর্শবান হতে পারে না, সম্ভব নয়। কারণ চরিত্রবান আদর্শবান হওয়ার জন্য মূল চাবিকাঠি হচ্ছে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা। কারণ কোরআন ইসলাম মানুষকে খোদা ভীরুতা অর্জন করতে শেখায়, তাকওয়া অবলম্বন করতে শেখায়। যেই সন্তানের কলিজায় আল্লাহর ভয় আছে, খোদা ভীরুতা আছে, সে ডাক্তার হলেও পরে কখনো ডেড বডি বেডে রেখে কোটি কোটি টাকার ব্যবসা করতে পারবে না। ইঞ্জিনিয়ার হবে, সে রডের বদলে কখনো ব্রিজের মধ্যে বাঁশ ঢুকাতে পারবে না। রাজনীতিবিদ হবে, সে কখনো ইসলামের বিপক্ষে রাজনীতি করতে পারবে না। বড় অফিসার হবে, ঘুষ খেতে পারবে না। বড় বিচারপতি হবে, মিথ্যা রায় লিখতে পারবে না। উকিল হবে, মিথ্যা সাক্ষী তৈরি করে মামলা লড়তে পারবে না। কারণ তার অন্তরে একজনের ভয় আছে, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত সুধী, তাই আসুন সন্তানদেরকে সেভাবে আমরা গড়ে তুলি। যাদের সন্তান আছে, আপনারা আপনাদের সন্তানদেরকে যেদিকেই পড়ালেখা করান না কেন, তাদেরকে কোরআন শেখান, দিন শেখান, ইসলাম শেখান। তা না হলে কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যেতে হবে কিন্তু। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।